নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যাওয়ার ঘটনায় ওমান প্রবাসী বাহারুদ্দিনের পরিবারের ৭ জন মারা গেছেন। গাড়ি ডুবে যাওয়ার আগের অবস্থা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, গাড়ি খাদে পড়ে ডুবে যায়নি, নৌকার মতো ভাসছিল। আমি বারবার ড্রাইভারকে বলছিলাম লক খুলে দিতে, তবুও সে খোলেনি। প্রবাসী বাহারুদ্দিন বলেন, ড্রাইভারকে বারবার বলেছি লক খুলে দিলে সবাই সাঁতার কেটে বের হয়ে যাবে, গাড়ি জাহান্নামে যাক, তুই আগে লক খোল। পরে সে আস্তে আস্তে করে জানালা দিয়ে বের হয়ে গেছে। পরে আমরা জানালা ভেঙে কয়েকজন বের হয়েছি, বাকি সবাই মারা গেছে। তিনি বলেন, যদি লক খুলতো তাহলে সবাই বেঁচে যেত। বাহারুদ্দিন আক্ষেপ করে তার পরিবারের লোকদের সম্পর্কে বলেন, আমি এদের সবাইকে নিষেধ করেছিলাম, এরা অল্প বয়সী, এরা যাতে না আসে। বলেছিলাম আমি তো সকাল সকাল চলে যাব, এরা শোনেনি। ওমান প্রবাসী ৩ বছর পর দেশে ফিরছিলেন। তাকে স্বাগত জানাতে লক্ষ্মীপুর থেকে ঢাকা গিয়েছিলেন তার পরিবারের লোকজন। কিন্তু ফেরত আসার সময় নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাসের নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের খাদে পড়ে গেলে ৭ জন নিহত হন। বুধবার ৬ আগস্ট এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করেন। লক্ষ্মীপুরের চৌপল্লী গ্রামের বাহারুদ্দিনকে ঢাকা বিমানবন্দর থেকে নিয়ে বাসায় ফিরছিলেন পরিবারের সদস্যরা। ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ থানাধীন পূর্ব চন্দ্রগঞ্জের জগদীশপুরে হাইস মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে ডুবে যায়। কয়েকজন বের হতে পারলেও বাকিরা ভেতরে আটকে পড়ে মারা যান। নিহতরা হলেন ওমান প্রবাসী বাহারুদ্দিনের নানি ফয়াজুন্নেসা, মা মোহাম্মদ মুর্শিদা বেগম, স্ত্রী কবিতা বেগম, ভাবি লাবণী বেগম, ভাতিজি রেশমি আক্তার, ভাতিজি লামি আক্তার ও মেয়ে মিম আক্তার। প্রবাসী বাহারুদ্দিনের বাবা আব্দুর রহিম বলেন, ড্রাইভার বারবার ঝিমাচ্ছিল। আমরা কয়েকবারই বলেছি তুমি গাড়ি দাঁড় করিয়ে প্রয়োজনে ঘুমাও। সে বলে যে না, সমস্যা নেই, যাইতে পারবো। তিনি বলেন, যাইতে পারবো বলার পর রাস্তায় কয়েকবার এমন হয়েছে যে ঘুমাতে ঘুমাতে আবার ঝটকা দিয়ে সজাগ হয়েছে। চৌমুহনী আসার পরও আমরা বলেছি তুমি দরকার হলে কতক্ষণ ঘুমিয়ে নাও, আমাদের এভাবে যাওয়ার প্রয়োজন নেই, কারণ তোমার চোখে ঘুম বেশি। এভাবে বাংলা বাজার আসার পরও আমরা তাকে ঘুমাতে বলি। এরপরই হঠাৎ ঘুম থেকে ঝটকা দিয়ে উঠে সে গাড়ি পাশের খালি ফেলে দেয়। আব্দুর রহিম বলেন, গাড়িতে আমি, আমার ছেলে, আমার ছেলের বউ ৩ জন এবং আমার শাশুড়ি, আমার স্ত্রী ও ৩ নাতনি। এর মধ্যে আমরা ৪ জন বের হতে পেরেছি, বাকি সবাই মারা গেছে।